জয় হিন্দ বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা SSC GD র জন্য তৈরি করছো, যারা ভাবছো যে কোন ফোর্সটা আমার জন্য বেস্ট হবে ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের জন্য। SSC GD, SSC GD র মধ্যে কি আছে? সিএপিএফ, মতলব Central Arm Reserve Police Force. তো এর মধ্যে যেগুলো আছে CRPF, BSF, CISF, ITBP, SSB, SSF, NIA, এইগুলো বেস্ট নাকি ওয়েস্ট বেঙ্গল পুলিশটা বেস্ট, কোনটা তোমাদের জন্য বেস্ট হবে টোটাল যুক্তিসহ আলোচনা করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের টোটাল ক্লিয়ার হয়ে যাবে ধারণা। এবং যদি তোমাদের কোনো জিজ্ঞাসা করার থাকে, কোনো কোশ্চেন থাকে, তো লাস্টে কমেন্ট করবে, তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের ক্ষেত্রে কোন ফোর্সটা বেস্ট হবে তার জন্য, মানে কোন ফোর্সের চাকরি করা বেস্ট হবে তার জন্য, তো সব থেকে ফার্স্ট আসে পুলিশের চাকরি সব থেকে বেস্ট। কারণ হচ্ছে দেখো, অ্যাট ফার্স্ট পুলিশের কিন্তু ছুটি কম, আমি এটা মানছি। কারণ হচ্ছে তোমাদের ফায়দাটা কখন হবে তোমাকে পুরো ডিটেলসে বলছি, শুনতে থাকো। দেখো, প্রথমে করে নিই সিএপিএফ এর আলোচনা, মতলব যেগুলো সেন্ট্রাল আর্ম রিজার্ভ পুলিশ ফোর্সের মধ্যে আছে, ITBP, BSF, CRPF, IT, Assam rifle, যেগুলো আছে প্যারামিলিটারি ফোর্সের মধ্যে, তো তাদের নিয়ে আলোচনা করি প্রথম। দেখো, একটা ওয়েস্ট বেঙ্গলের ছেলে যদি ধরো আমি বলছি যে সিআইএসএফ বা বিএসএফ বা আইটিবিপি বা আসাম রাইফেলের চাকরি পায়, তো তার বেসিক পে শুরু হয় 21,700 থেকে। তো বেসিক পে শুরু হয়, এখানে ডিএ পাওয়া যায়, ডিএ মোটামুটি তোমরা 9,000 টাকা ডিএ পাবে, প্লাস এইচআরএ, টিএ সমস্ত কিছু তোমরা কিন্তু এর মধ্যে পাবে। তো ব্যাপার হচ্ছে এখানে তোমাদের মাইনেটা রাজ্যের থেকে একটু বেশি পাবে। কতটা বেশি? 4 থেকে 5 হাজার টাকা। শুরু শুরুতে 4 থেকে 5 হাজার টাকা তোমরা বেশি পাবে, যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে ঢুকলে তোমরা 28,000 সামথিং মাইনে পাবে। এবং যেটা তোমার সিএপিএফ এর মধ্যে আছে, Central Arm Reserve Police Force, যে কোনো ফোর্সে আর্মি ছাড়া ঢুকলে তোমরা পাবে 32 থেকে 34-এর মধ্যে। তো এবার আসি, বেশি ডিফারেন্স নয়, 3-4 হাজার টাকা ডিফারেন্স থাকে শুরু শুরুতে। বাস একটা কি যে আমাদের এখানে ডিএটা বেশি, তোমাদের ওখানে ডিএটা কম। এবার আসি মেন পয়েন্টে। দেখো, সিএপিএফ এর মধ্যে যারা আসে তাদের কিন্তু কোনো পেনশন নেই, জানো তো? যদি না জানা থাকে বলে দিই, তোমরা বলবে তো পেনশন আসে, ন্যাশনাল পেনশন সিস্টেম বা নিউ পেনশন সিস্টেম এনপিএস। তো এর অনেক মানে সিস্টেম আছে। ন্যাশনাল পেনশন সিস্টেম, তোমার যে স্যালারি, সেই স্যালারি থেকে তুমি যত টাকা জমা করবে সরকার তোমাকে তত টাকা দেবে। তো তুমি তো ভাবছো যে আমি তো প্রতি মাসে 5,000 6,000 জমা করলেও তো 5,000 6,000 গভর্নমেন্ট দিল, তো 10,000 টাকা করে আমার প্রতি মাসে হয়ে গেল, তো 20 সাল বাদ আমার তো অনেক টাকা হয়ে যাবে, অনেক টাকা হয়ে যাবে তোমার কিন্তু এনপিএস কার্ডে। কিন্তু যখন তুমি 20 বছর পর রিটায়ার যাবে বা 17 বছর পর বা 15 বছর পর রিটায়ার যাবে, তুমি কিন্তু সেখান থেকে 20 থেকে 30%-এর মধ্যে তুমি কিন্তু সেটা টাকাটা বার করতে পারবে। যদি তোমার 20 লাখ টাকা জমা হয়, তার মধ্যে 20% কি 25%, হায়েস্ট 30% তুমি বার করতে পারবে। বাকি টাকাটা তোমাকে শেয়ার কিনতে হবে, যে কোনো ব্যাংকে শেয়ার বা যে কোনো কিনতে হবে, সেখান থেকে তুমি মান্থলি একটা টাকা পাবে।
তো পেনশন কিন্তু এখানে নেই। এবার আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল। কনস্টেবলের উদাহরণ দিয়েই বলছি যে একটা কনস্টেবল ঢোকার পর মাইনে পাবে 28 থেকে 32 হাজার টাকা। সে কিন্তু বাড়ির কাছে থাকবে, নিজের স্টেটে থাকবে। চলো আমি মানছি বাড়ি থেকে কারোর পোস্টিং দূরে হয়ে গেল, সে কিন্তু 40 দিনের মধ্যে একদিন করে বাড়ি যেতে পারবে বা যে কোনো পুজো পরব মানে অ্যাডজাস্ট করে অ্যাটেন্ড করতে পারবে। কিন্তু ফৌজে এলে সেই জিনিসটা সম্ভব নয়, কারণ তুমি পড়ে থাকবে জম্মুতে, তোমার বাড়িতে চলছে কালী পুজো বা দুর্গা পুজো, এখান থেকে তুমি এক দুদিনের জন্য ছুটিতে যেতে পারবে না। হ্যাঁ, এবার ছুটি গেলে 15-20 দিনে যেতে পারবে। পয়েন্ট হচ্ছে যেটা পেনশন সিস্টেম। দেখো এখনও পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলে ওপিএস মানে ওল্ড পেনশন সিস্টেম, মানে তুমি যত বছর চাকরি করবে, 20 বছর, 30 বছর, 40 বছর, মানে তোমার 60 বছর বয়স পর্যন্ত, তারপর তুমি যখন রিটায়ারমেন্ট আসবে তোমার যেটা বেসিক থাকবে তার 50%, তার সঙ্গে কিছু এক্সট্রা যোগ হয়, তো সেইগুলো তুমি পাবে। তো ধরো তুমি 60 বছর বয়স পর্যন্ত চাকরি করলে, মানে 30 বছর, তো তুমি যখন রিটায়ারমেন্ট চলে আসবে 30 বছর চাকরি করে বা 25 বছর চাকরি করে, তখন তুমি পার মান্থ কত টাকা পাবে? কমসে কম তোমার 22 থেকে 25 হাজারের ওপরেই তুমি কিন্তু পেনশন পাবে। কিন্তু সিএপিএফে মতলব সিআরপি, বিএসএফ, আইটিবিপি, আসাম রাইফেল 30 বছর বা 20 বছর চাকরি করে যাওয়ার পর তুমি হয়তো হাতে ক্যাশ পাবে 8 থেকে 10 লাখ টাকা, খুব বেশি হলে 8 থেকে 10 লাখ টাকা খুব বেশি হলে, যদি তুমি অনেক বছর চাকরি করো 30-35 বছর। এবার সেই টাকাটা পাওয়ার পর তোমার প্রতি মাসে কত আসবে? 15 থেকে 18 হাজার টাকা পেনশন। যদি তুমি অনেক বছর চাকরি করো, যদি 20 বছরে করে যাও তো তোমার কত আসবে? যখন তুমি 20 বছর করে যাবে তোমার হাতে মাত্র 5 লাখ টাকা পাবে ক্যাশ, বাকি তোমার প্রতি মাসে 6,000 থেকে 8,000 টাকা আসবে। তার মানে এখানে তোমার পেনশনের দিক থেকে ফায়দা হচ্ছে ওপিএস, ওল্ড পেনশন সিস্টেম, যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশে আছে। এবার হয়তো অনেকে বলবে দাদা কি বলছো, একটা ফৌজ আর একটা পুলিশের সঙ্গে কি তুলনা করছো? এবার দেখো তোমাদের আমি বলি যে দেখো তোমার এখন বয়সটা কম আছে, এখন তোমার রক্ত গরম, এখন তুমি বলবে আরে আমার তো আসাম রাইফেলের ড্রেস ভালো লাগে, আমার তো বিএসএফ এর ড্রেস ভালো লাগে, আমার সিআরপিএফ এর ড্রেস ভালো লাগে, আমি তো ওখানে ডিউটি করতে চাই, ওখানে ডিউটি করতে চাই, জম্মু কাশ্মীর ঘুরতে চাই। ঘুরতে তুমি পাবে, সরকারি টাকায় পুরো অল ইন্ডিয়া ঘুরতে পারবে, যেখানে সাধারণ মানুষ প্রবেশ করতে পারবে না, টাকা দিয়ে সেখানে তুমি প্রবেশ করতে পারবে, এটা ঠিকই। কিন্তু অ্যাকচুয়াল তোমার মানে যে তাং ফৌজে, তুমি এখনও জানো না, যারা চাকরি পায়নি, যারা চাকরি পেয়েছে জানে ফৌজের যে তাং, মানে তোমার আজকে এখানে, কালকে ওখানে, পরশু ওখানে, প্রথম প্রথম খুব ভালো লাগবে, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, ফির তারপরে ধীরে ধীরে এই জিনিসটা তোমার তাঙ্গে পরিণত হয়ে যাবে। মানে সকালবেলায় তুমি সকাল 6টা থেকে 12টা পর্যন্ত ডিউটি করে আসলে, আসার পরে তুমি যে রেস্ট করবে সেই টাইমে তোমাকে আরেকটা কাজ বলে দিল, ফির তোমার আবার সন্ধ্যে 6টা থেকে আবার ডিউটি, মানে তুমি দিনে রেস্ট পেলে না, রাতে 6 ঘন্টা ডিউটি, আবার সকাল থেকে ডিউটি। এটা কিন্তু পুলিশের এরকম সিস্টেমটা নেই। আমাদের যেটা আছে বহুত তাঙ্গি আছে, প্রথম প্রথম ভালো লাগবে, ড্রেস পরতে ভালো লাগবে, রাইফেল নিতে ভালো লাগবে, রাইফেল নিয়ে দাঁড়িয়ে থাকবো। কিন্তু অ্যাকচুয়াল ওভারঅল যদি দেখা যায় তো সব থেকে ফায়দা বেশি পুলিশেরই, স্টেট পুলিশ যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাকি যারা CRPF, BSF, CISF আসতে চাও তারাও আসতে পারো। বেকার থাকা থেকে ভাই অনেক ভালো। আমিও বেকার ছিলাম, আমিও বেকার জ্বালাটা বুঝি, তার থেকে যেটা পেয়ে গেছি এটাই ভালো। তো তারা আসতে পারো। এবার যদি আসো তাদের ওয়েস্ট বেঙ্গল ছেলেদের ক্ষেত্রে কী হয়, SSB best, CISF best, সিআরপিএফও ঠিক আছে, বিএসএফও বেস্ট, কারণ তোমরা এখানে নিজের স্টেটে যাওয়ার সুযোগ পাবে। কোনগুলো সুযোগ পাবে না, যেমন আসাম রাইফেল, আইটিবিপি, এই দুটো ফোর্স যেগুলো ওয়েস্ট বেঙ্গলে কোনো ডিপ্লয় নেই, এগুলো মণিপুর, তারপর তোমার ছত্তিশগড়, কাছাকাছি বলতে এইসব জায়গায় যেতে পারবে, ঝাড়খণ্ড। আর তোমার বাকি তোমাকে মেন আসাম রাইফেলের নর্থ ইস্ট সাইডেই পড়ে থাকতে হবে, আর আইটিবিপি পেলে তোমার লে লাদাখ এই সাইডে, জম্মু কাশ্মীর এই সাইডেই পড়ে থাকতে হবে। তো এক্ষেত্রে সেফ তোমার ছুটিটাই নির্ভর, যে ছুটিটা আমি অনেকদিন পাবো সেইটাই। ওভারঅল যদি দেখা যায় যে সার্ভিস লাইফ রিটায়ারমেন্টের পর তোমার সবথেকে বেস্ট হবে পুলিশ থেকে যদি রিটায়ারমেন্ট যাও, তুমি প্রতি মাসে 25 থেকে 30 হাজার টাকা পেনশন পাবে। কিন্তু যেটা তুমি ফৌজ থেকে, মানে এখনকার যে সিস্টেম হয়ে গেছে ফৌজের, সেখান থেকে রিটায়ারমেন্ট যদি যাও তুমি মাস গেলে 15 থেকে 18 হাজার টাকা। তো আজ থেকে ভাবো তুমি 30 বছর পর যদি 15,000 টাকা তুমি মান্থ পার মান্থ পাও, তো আজ থেকে 15 বছর পর ওই 15,000 টাকার ভ্যালু আজকের 5 থেকে 8 হাজার টাকার বরাবর হবে আশা করা যায়। কারণ এরকমই 15 বছর পর তো কারেন্সির মূল্য তো কমবেই কমবে, যত দিন যাবে তত কিন্তু কমবে। আমরা যেমন ছোটোবেলায় 1 টাকা দিয়ে 4টে 5টা ছোটো ছোটো চকলেট কিনতাম, এখন 1 টাকার একটা হয়ে গেছে। তো এইরকম যত দিন যাবে টাকার ভ্যালু কিন্তু কমবে। তো আজ থেকে 30 বছর পর তুমি ভাবো যে 15,000 টাকার ভ্যালু কোথায় দাঁড়াবে। তো ওভারঅল যদি দেখা যায় যে চাকরি লাইফ প্লাস চাকরি লাইফের পরবর্তী লাইফ, রিটায়ারমেন্ট লাইফ, সব থেকে বেস্ট ওয়েস্ট বেঙ্গল পুলিশেরই। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী ভিডিও আপলোড হলেই তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। যদি ইচ্ছা হয় শেয়ার করতে তো ভিডিওটা কারোর সঙ্গে শেয়ার করে দিতে পারো। তো আজকের এতটাই, টাটা, বাই বাই।